আজ পবিত্র শবে বরাতের রজনী। এই শবে বরাতের রজনী অনেক বেশি দামি একটি রাত। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। আয়েশা সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দি, তোমাদের কি দরকার চাও? গুনাহ ক্ষমা করানো প্রয়োজন চাও? আমি আল্লাহ তোমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দিব। তোমাদের রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক বাড়িয়ে দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথমত আলোচনা করব কোন সেই বিশেষ সাতটি দোয়া পাঠ করবেন সেই সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব শবে বরাতের রাতে আপনি কিভাবে নামাজ আদায় করবেন সেই সম্পর্কে। নামাজ কয় রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে এবং মুনাজাতের মধ্যে কি বলতে হবে এবং আপনি নিয়ত কিভাবে করবেন, সম্পূর্ণ বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি মূলত একটি কম্বো প্যাক ইনশাল্লাহ। আশা করব প্রতিটি মুমিন মুসলমান এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর প্রথম আলোচনা সাতটি বিশেষ দোয়া আমরা এই ভিডিও থেকে শিখে নেই। এক নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই শবে বরাতের রজনীতে যদি আমরা নামাজের পর বেশি বেশি পাঠ করতে পারি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ যে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। দুনিয়াতে আপনি যদি আপনার পিতামাতার কাছে কোনো কিছু চান, যদি আজ আপনাকে সেটা নাও দেয়, কিন্তু কাল আপনাকে ঠিকই সেটা কিনে দেবে। আল্লাহ তাআলা তো আমাদের স্রষ্টা, তো এই স্রষ্টার কাছে যদি কিছু চাই, আল্লাহ কি আমাদেরকে দান করবে না? অবশ্যই দান করবে ইনশাআল্লাহ। তো আমরা বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামের এক সেকেন্ডের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কোনো মানুষের নেই। দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। দুনিয়ার আগুন হলো লাল, কিন্তু জাহান্নামের আগুন হলো কালো বর্ণের।
দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন যদি শরীরের যে কোনো স্থানে লাগুক না কেন সারা শরীর ভুনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাই প্রিয় দর্শক, ওই জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চান তাহলে বেশি বেশি পরিমাণে পাঠ করুন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দোয়া যদি পাঠ করতে পারো আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলের দাম হাশরের মাঠে সবচেয়ে বেশি করবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী করবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দোয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাশরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আপনি কি শিখলেন? যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাশরের মাঠে সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। কিন্তু ওই ব্যক্তির আমল তার চেয়ে বেশি হবে যে ব্যক্তি একশতবার থেকেও একবার হলেও বেশি পাঠ করবে। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, জীবনের প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ করে চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদেরকে ধ্বংস করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা ইচ্ছা করেন নাই, মায়া করে ভালোবেসে এখনও পর্যন্ত আমাদেরকে সুস্থ রেখেছেন। তাই আমরা বলতে পারি আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে এই আমল করার চেষ্টা করব। অর্থাৎ প্রতিদিন একশতবার বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমলের দাম হাশরের মাঠে সবচেয়ে বেশি করবেন ও মিজানের পাল্লায় অনেক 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 বেশি ভারী করবেন ইনশাল্লাহ। তিন নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না, যে আমল যদি তোমরা করতে পারো আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। যদি তোমরা সকালে করো, সন্ধ্যা হওয়ার আগে যে কোনো সময় যদি মারা যাও তোমাদেরকে জান্নাত দান করবেন। আবার যদি সন্ধ্যায় করো, সকাল হওয়ার আগে যে কোনো সময় মারা যাও তোমাদেরকে জান্নাত দান করবেন। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সকালে একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হবে। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানতে চাও সাইয়্যিদুল ইস্তিগফার কোনটা? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমরা জানতে চাই। নবীজি বললেন, তাহলে জেনে নাও, যদি তোমরা বলতে পারো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যদি কোনো ব্যক্তি এই বাক্যটা বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি সকালে একবার এই বাক্যটা বলে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আবার যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলা এই বাক্যটা পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে আল্লাহ তাকেও জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার জান্নাত পেতে হলে এই ইস্তেগফার অবশ্যই পাঠ করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তাকে অনেক পুরস্কার দান করেন। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে ক্ষমা করে দেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, তাকে গায়েবী রিজিক দিয়ে সাহায্য করেন। তৃতীয় নম্বর পুরস্কার, তাকে নেককার স্ত্রী ও নেককার সুসন্তান দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নম্বর পুরস্কার, তার অন্তরের মধ্যে ইমানের নূর দান করেন। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই পুরস্কারগুলো পেতে চান তাহলে অবশ্যই এই বিশেষ দোয়াখানা পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকেও পুরস্কারের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। চার নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াইতেছেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে গেলেন, সাহাবীরাও রুকুতে গেল। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন, সাহাবীরাও রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। শুধু একজন ব্যক্তি বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে ওই ব্যক্তিকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি কি এই বাড়তি কথাগুলো বলেছ? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অবশ্যই আমি বলেছি। নবীজি বললেন, কেন বলেছ? ওই ব্যক্তি বলল, আমার কাছে মনে হয়েছে যে এই বাড়তি কথাগুলো বললে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, তাই বলেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম তুমি যখন এই বাড়তি কথাগুলো বলেছ, আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, আপনি যদি চান যে আপনার আমলনামায় আকাশের রহমতের ফেরেশতারা নেকি লিখুক অনবরত, তাহলে যখনই রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলবেন, তারপর বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামায়ও এমন অনবরত সওয়াব দান করে দিলেও দিতে পারেন। চার নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি পাঠ করিও। প্রিয় দর্শক, আপনি যদি এই দোয়া পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন, আপনার প্রতি রহমত দান করবেন, আপনার গুনাহগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, আপনি কি চান না যে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ এই পুরস্কারগুলো দান করুক? যদি চেয়ে থাকেন তাহলে অবশ্যই এই বিশেষ দোয়াটা সব সময় পাঠ করবেন ইনশাল্লাহ। জীবনে তো গুনাহের কাজ কম করলাম না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটি মুহূর্তে মুহূর্তে গুনাহের কাজ আমরা করেই চলছি। এখনও পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। পূর্ববর্তী জামানার নবী রাসূলদের উম্মতরা যদি কোনো গুনাহের কাজ করত, আল্লাহ তাআলা তাদের চেহারাকে বানর বানিয়ে দিতেন, শূকর বানিয়ে দিতেন। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন শুধুমাত্র আখিরি নবীর উম্মত আমরা এই জন্য, নাইলে আমরা কিন্তু তাদের চেয়ে গুনাহের কাজ বেশি পরিমাণে করি। নবী দাউদ আলাইহিসসালামের জামানার একটি ঘটনা। নবী দাউদ আলাইহিসসালামের জামানায় নবী দাউদ আলাইহিসসালামের কণ্ঠ অনেক সুন্দর ছিল। তিনি যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, নদীর মাছগুলো তার কাছে চলে আসত। নবী দাউদ আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বললেন, ও নবী দাউদ, তুমি তোমার কওমের লোকদেরকে বলে দিও শনিবার দিন যেন তারা এই নদী থেকে মাছ না ধরে। আল্লাহ তাআলার কথা শুনে নবী দাউদ আলাইহিসসালাম তার কওমের লোকদেরকে বললেন, ও আমার কওমের লোকেরা, তোমরা শনিবার দিন নদী থেকে মাছ ধরিও না। ওই কওমের লোকেরা বলল, আমরা এই কথা মানতে পারবো না, আমরা শনিবার দিন মাছ ধরবই। যখন তারা শনিবার দিন মাছ ধরল, আল্লাহ তাআলা তাদেরকে বানর বানিয়ে দিলেন।
প্রিয় দর্শক, তারা একটি হুকুম অমান্য করেছে, আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিয়েছেন। আর আমরা দৈনিক কত হাজারো হুকুম অমান্য করি, তারপরেও আল্লাহ আমাদেরকে কিছুই করেন না, শুধুমাত্র নবীজির বরকতে। তো আমরা পাঁচ নাম্বার যেই দোয়াটি বলবো সেই দোয়াটি হলো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা একটি ইস্তেগফার সম্পর্কিত দোয়া। যদি আমরা বেশি বেশি পাঠ করতে পারি, আল্লাহ আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন। নবী আদম আলাইহিসসালামকে এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, আমাদেরকেও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। ছয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতা ঝরে যায়, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সর্বশেষ নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি দুনিয়ার কল্যাণ চাও, আখিরাতের কল্যাণ চাও ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, তাহলে তোমরা অবশ্যই পাঠ করিও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন ও পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রথম বিষয় জানলাম যে কোন সেই সাতটি দোয়া পাঠ করব সেই সম্পর্কে। এখন আমরা জানব শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হবে সেই সম্পর্কে। চলুন জেনে নেওয়া যাক শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়। শবে বরাতের নামাজ মূলত একটি নফল নামাজ। হাশরের মাঠে এই নফল নামাজের অনেক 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 বেশি দাম হবে। আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। আপনার যত রাকাত মনে চায় আপনি চাইলে পড়তে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। আপনি দুই রাকাতও পড়তে পারেন, আপনি চার রাকাতও পড়তে পারেন, আপনি ছয় রাকাতও পড়তে পারেন, আপনি আট রাকাত, দশ রাকাত বা তার চেয়েও বেশি পড়তে পারেন। এটা মূলত একটি নফল নামাজ। এখন আপনি বলবেন নিয়ত কি? নিয়ত আপনি বলবেন নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতাল বারাত নাফলে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এছাড়াও আপনি বাংলায় চাইলেও নিয়ত করতে পারেন যে আমি দুই রাকাত নফল নামাজ শবে বরাতের রাতে আদায় করলাম, আল্লাহ তাআলার নামে শুরু করি, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আপনি চাইলে এটাও বলতে পারেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজকে অনেক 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 বেশি গুরুত্ব দিয়েছেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে সূরা কোন সূরা পড়ব। প্রিয় দর্শক, আমরা দৈনন্দিন জীবনে নফল নামাজ পড়ার জন্য যে সমস্ত সূরা দিয়ে পড়ি, আপনি চাইলে সেগুলো দিয়ে পাঠ করতে পারেন। হাদিসের মধ্যে নির্দিষ্ট কোনো সূরার কথা আসে নাই, নির্দিষ্ট রাকাতের কথা আসে নাই। প্রিয় দর্শক, আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে নামাজটুকু আদায় করতে পারেন। দুই রাকাত নামাজ পড়ে তারপর কিছু তাসবিহ তাহলিল পাঠ করবেন, সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন। আবার আপনি দুই রাকাত নামাজ পড়ে তারপর আবার সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন। এইভাবে আপনি যত রাকাত পারেন পড়ুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।